যে কারোর কাছে gift যদি সে অল্প আর বেশি করে দামের কোনো ব্যাপার না, যা পাই তাতেই খুশি আমি।
অনেক শাড়ি পরে মানে কিনেছি, এই কোয়ালিটির শাড়ি নেই।
আমি তো কম বেশি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ kali di দাঁড়িয়ে রয়েছে। kali di এখানে কি চিকেন রয়েছে নাকি?
হ্যাঁ, চিকেন আছে, মোচা আছে, পাঁপড় আছে, চাটনি আছে।
বাহ! তো আজকে আমরা রান্না দেখাবো না kali di. ব্যাপারটা হচ্ছে কি, আমরা ফুড কিচের যে ভিডিও তৈরি করি তা বেশিরভাগ ভিডিও kali di মিষ্টিদির দোকান থেকে করা হয়।
হুম,
আর আমরা বেশি দূরে যাই না, কিছু কিছু জায়গায় দূরে দূরে গিয়েছি, ভিডিও করেছি, তবু মোস্ট অফ the video তোমাদের দোকানের ভিডিও।
বেশিরভাগ
তো আমরা এই যে তিনবার পেমেন্ট পেয়েছি ফেসবুক থেকে।
তিনবার, খুব ভালো,
হ্যাঁ তিনবার, খুব ভালো। আর আমাদেরও খুবই আনন্দ আমরা যে এখানে ভিডিও করে তিনবার পেমেন্ট পেয়েছি। আর সেই খুশিতে তাও আমাদের একটা ছোট্ট ভালোবাসা তোমার জন্য এনেছি, এই যে।
অনেক ধন্যবাদ দিদির জন্য এটা আনা। ভাই দিদিকে দিতেই পারে, কোনো ব্যাপার না।
অবশ্যই অবশ্যই।
তা ভালোবাসা বলে দিয়েছো। যারা আমরা আগেও অনেক পেয়েছি, অনেক বলতে পেয়েছি কয়েক জায়গা থেকে, যেরকম শাড়ি দিয়েছে, নাইটি দিয়েছে, যারা ভালোবাসে kali di মিষ্টি দিকে তাদের তারা দিয়েছে। আর তুমি তো এটা স্পেশালি, তুমি তো ভাই, তা ভাই তো দিদির দিতেই পারে পুজোর gift. ধন্যবাদ, আর কি বলবো, অনেক ভালো লাগছে।
স্পেশালি
কারোর কাছে gift যদি সে অল্প আর বেশি করে দামের কোনো ব্যাপার না, যা পাই তাতেই খুশি আমি। আমার খুব ভালো লাগছে।
এটা খুলে দেখো পছন্দ হয়েছে কিনা।
পছন্দের আর কি আছে, gift গিফটই।
কি বলতো, আমি আমার মতন চেষ্টা করেছি একটু খুশি করার, আনন্দ এই করার। দেখো বন্ধুরা, তোমরা কমেন্টে জানাবে কেমন লাগবে kali dir গাড়ি শ্যুট করবে কিনা।
এই দেখো, দেখো কত সুন্দর একটা শাড়ি নিয়ে এসেছে আমার ভাই,
পছন্দ হয়েছে দিদি?
একদম।
তো thank you দিদি। আর একটু আসি।
সত্যি কথা জানো, একটা কথা বলি, এই শাড়ি শাড়ি কিন্তু আমাদের দুই বোনের কারণ নেই। সত্যি এইটা আরো বেশি খুশি হলাম যে এই কোয়ালিটির শাড়ি আমাদের অনেক শাড়ি পরে মানে কিনেছি, এই কোয়ালিটির শাড়ি নেই।
আমি তো কম বেশি অনেকটাই শাড়ি কিনেছি, এর মধ্যেই গেল মাসেও একখানা কিনেছি। এই শাড়ি দেখে এসেছিলাম, তো তখন কিনিনি, তো তুমি দিয়েছো, অনেক খুশি হয়েছি, ভালো লাগছে।
এই শাড়িগুলো আমারও নেই, দিদিরও নেই, তাই এই জন্য আর বেশি খুশি হয়েছি।
দুই বোনে একদিন পরে ঠাকুর দেখতে যাবো।
একদম একই কালারে দুইজনকে দুটো দিয়েছি, মানে একই কালার মানে একটু আলাদা আছে, যদি দরকার হয় পাল্টে নিতে পারো, এক ডিজাইন একই। ভালো লাগবে। আমি ওই মানে আমার ওয়াইফ কিনেছে, পছন্দ করে ওয়াইফ প্লাস আমার ভাই বউ দুইজনে
আরে ঠিক আছে,
তবে অত সুন্দর মানুষরা পছন্দ করে কিনেছে, খারাপ নিশ্চয়ই কিনবে না, জানে দিদিদের গার রং ফর্সা।
চয়েস করে কিনেছে। অবশ্যই দিদি, thank you. চলো বাই।